অলির দরবারের দিকে কেউ যদি আবারও দৃষ্টি দাও, বইলা দিলাম চান্দু, যদি ধরি তাহলে কিন্তু ছাড়ুম না। কার দিকে তাকায় কথা কও, কোন দিকে চোখ? না বক্তব্য দেওয়ার জন্য আপনাদের সামনে দাঁড়াই নাই। কলিজার ভিতরে রক্তক্ষরণ হয় যখন শুনি আল্লাহর অলির দরবারের দিকে শকুনের দৃষ্টি দিছে। ওই ওহাবি খারিজি নাস্তিকের দল আছে না, যেই খারিজি মাওলা আলীরে কুফা মসজিদের ভিতরে রক্তাক্ত করছিল, যেই ওহাবি হোসাইন আলাইহি ওয়াসাল্লামের রওজা ভাঙছিল, যেই ইয়াজিদ তার হুকুমে হোসাইন আলাইহি ওয়াসাল্লামের উপরে নির্যাতনের জন্য বলছিল, সেই জিনিস আমাদের কাছে খুবই কষ্টকর। তার চাইতে বেশি কষ্ট আজকে আমরা পাইতেছি যখন শুনি এই বাংলাদেশে কবরের ভিতরে থেকে আল্লাহর অলির লাশ উঠাইয়া তাকে আগুন জ্বালায় দেয়। আরে নাস্তিকের বাচ্চারা, তোরা কোথায়? আমরা প্রেস ক্লাবের সামনে যতদিন এই বিচার না পাবো ততদিনই থাকবো। আজকে প্রেস ক্লাবের সামনে বলতেছি, কালকে হয়তো সুলতানুল আউলিয়া হযরত শাহ আলীতে যা বলবো, 360 জন অলির দরবারে বলবো, প্রতিদিন বলবো। তোরা কি পারবি তা সম্বন্ধে আমাদের ধারণা হয়ে গেছে। রাত 3টা 4টার সময় অতর্কিত জঙ্গি হামলা করস আল্লাহর অলির দরবারে। আরে আহাম্মকের দল, তোরা যদি বুঝতি আল্লাহর অলি কারা, আল্লাহর অলিরা কি ক্ষমতা প্রয়োগ করে, তাইলে তোরা একটু হইলো মাইনা নিতি। তোরা তো বুঝবি না, কারণ আল্লাহ তাআলা তোদের সেই জ্ঞান দিবে না। আরে আহাম্মক নাস্তিকের দল, আরে নাস্তিকের বাচ্চা, কিভাবে পারলি আল্লাহর অলির লাশ রোজার থেকে উঠাইয়া রাস্তার উপরে আইনা লাঠি দিয়ে আঘাত করতে? আরে নাস্তিকের বাচ্চা, কিভাবে পারলি তোরা আগুন জ্বালায় দিতে? আজকে আসছি এইটার জন্য বলবো, ইচ্ছা মতো বলবো। আজকে বলতে চাই, আজকের থেকে আমরণ যতদিন বাঁচবো ততদিন আল্লাহর অলির দরবার নিয়ে বাঁচবো। আল্লাহর অলির দরবারের দিকে কেউ যদি শকুনের দৃষ্টি দাও, শকুনের দৃষ্টির চোখ দুইটা উঠাই ফেলাই দিব। আরে তোরা কি মারার ভয় দেখাস? কিসের মৃত্যুর ভয়? আরে যখন আল্লাহর অলির হাত ধরছি তখনই মৃত্যুবরণ করছি। মরার ভয় আমাদের দেখে লাভ নাই। আমরা মাওলা আলীর সৈনিক, মাওলা হোসাইনের সৈনিক। আরে রক্তের ভয় যদি আমরা করতাম তাহলে তোদের সাথে বইটা খাওয়ার মতো হিম্মত রাখতাম না। ইমানদার সৈনিক হোসাইন আলাইহি ওয়াসাল্লামের সাথে যেমন ছিল, আমরা বাংলাদেশে অলিয়া উলিয়া গাউস কুতুব পীর ফকির পাগল দরবেশ সাধুদের দরবারে তেমনেই থাকবো। আরে মারতে হইলে মাইরা ফালাইতে হবে, তার আগে আল্লাহর অলির দরবারের থেকে সরানো যাবে না। আল্লাহর অলির দরবারের দিকে কেউ যদি আবারও দৃষ্টি দাও, বইলা দিলাম চান্দু, যদি ধরি তাহলে কিন্তু ছাড়ুম না। কার দিকে তাকায় কথা কও, কোন দিকে চোখ রাঙাও, কোন দিকে আঙুল ঝুলাও? আল্লাহর অলি, আরে তোমার মতো কুতুব, তোমার মতো ফটকা যত আছো, তোমরা যত আছো ক্ষমতাশালী, তোমাকে ক্ষমতা কিচ্ছু না। আমার আল্লাহর অলির গজব যদি তোমাকে উপরে পড়ে ধ্বংস হয়ে যাবা। আল্লাহর অলিরা কাউকে হাত দিয়ে আঘাত করে না। আরে লাঠি ছাড়া মাইর দিব, আর দড়ি ছাড়া বান দিব, ঘরের থেকে খবর আইব বউ বাচ্চা হাসপাতালে উস্তা খাইয়া পড়ে মরছে। আল্লাহর অলির পাগল গো, উপরে কোন রকম দৃষ্টি দিও না। আল্লাহর অলির পাগলরা যদি চাতে পলানোর জায়গা পাইবা না।